Hello friend, my back to my YouTube channel. তো আমি মাঠে যাব বন্ধুরা। তো চলো বন্ধু, তোমরাকে আমি মাঠে যা ভিডিও করে দেখাবো আমার বেটা কি কি করছে। তো তোমরাকে চলো আমি মাঠে যা ভিডিও করে তোমাকে দেখাচ্ছি। তো দেখতেই পাবা যে আমার বেটা কি করছে। তো মেশিন এর ফিতে মিতে নিয়ে কি করবে তোমরা সব দেখাবো। তো চলো বন্ধু দেখাই তোমরা, চলো চলো।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি মাঠে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ মেশিন আমাদের, তো মেশিন আমার আব্বা ফিট করেছে, তো ফিতা বাঁধছে একখান। তো চলো বন্ধু, আমার বেটা ফিতা সেট করছে, তোমরা ভিডিও করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার বেটা ফিতা সেট করছে কিভাবে। তো ফিতে কোটাখানে সেট করলো ওই, তো একটু মাথাখানা আছে, তো ফিতাটা সেট করছে। তো ফিতাটা শার্ট হচ্ছে না, তো টাইনে টাইনে সেট করছে। তো দেখতে পাচ্ছ ভাঁজ লেগে গেল। তো আবার ফিতাটাকে আসবে দিয়ে সেট করবে, দেখবে। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ দেখো ফিতাটাকে আবার শার্ট করছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো বন্ধু, ফিতা সেট করুক আমার বেটা। তো আমি তোমাকে ভুট্টার ভুঁইখান দেখাই। তো দেখো এটা ভুট্টার ভুঁই, এই ভুঁইখানে পানি দেবো। তো ছোট ছোট ভুট্টার ভুঁই হয়ে আছে, ছোট ছোট। তো আমার বেটা ফিতে টাইনা টাইনা রেখেছে। তো আমার বেটাকে বলছি চল ফিতে আর একখান নিয়ে আয়, তো নিয়ে আসতে গেল। তো দেখতে পাচ্ছ দেখো ফিতে চাঁড়ছে আমার বেটা। তো বন্ধুরা চলো ফিতাখানা আমি শার্ট করে নিই, দিয়ে তোমরাকে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধু, আমার বেটা বলছে আমি শার্ট করবো, দিয়ে টানতে লাগছে, টানতে টানতে চলে এলো। তো চলো বন্ধু, আমি ফিতাটা শার্ট করে নিই। তো ফিতা শার্ট করা বন্ধুরা হয়ে গেল। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর অন্যজনকে দেখার জন্য শেয়ার করবে।